শ্রীশ্রী লক্ষ্মীদেবীর শ্রাবণ মাসের ব্রতকথা। রম্ভাবতীর পালা। অজয়ের ধারে ঘর জগদত্ত নাম, পত্নী নাম রম্ভাবতী ছিল তার ধাম। তিলেক না ছাড়ি তারে জগদত্ত রহে, চকর চকরি সম মুখপানে চাহে। এই রূপে কতকাল গত হয়ে যায়, বাণিজ্য তরেতে জগদত্ত মন চায়। রম্ভাপ্রতি চাহি বলে, ওগো মোর নারী, দুহুজনে চলো যাই সাজাইয়া তরী। এত শুনি রম্ভা বলে নিজ প্রাণনাথে, কোথাও না শুনি প্রভু নারী গেছে সাথে। আমার অভাবে যদি থাকিতে না পারো, চম্পকের মালা গাঁথি দিই তবে ধরো। যদি এ মালা গলে থাকে হইয়া উজ্জ্বল, জানিবে তোমার নারী আছে নির্মল। এত বলি রম্ভা মাঙ্গলিল সপ্তডিঙায়, সপ্তডিঙা লয়ে সাধু বাণিজ্যেতে যায়। ডিঙায় বসিয়া সাধু যায় ধীরে ধীরে, বীরসিংহ রাজঘাটে নোঙর যে করে। মালিনীর সাথে সাধু রাজ্যসভা যায়, মহারাজে ভেট দিলা মনোমত তাই। সাধু গলে দেখে রাজা চম্পকের হার, মালিনীর প্রতি চাহি কহিছে অপার। চম্পকের গাঁথিমালা সদাগরে দিলে, মোর রাজ্যে থাকি তুমি মোরে ভণ্ডাইলে। এত শুনি সে মালিনী বলয়ে বচন, তব রাজ্যে কোথা চাপা কহ তো রাজন। তাহা শুনি জগদত্ত বলিলা বচন, মন্ত্রপুত মালা পত্নী করিছে অর্পণ। বলিয়াছে মোর পত্নী শুনো গুণমণি, যেদিন এ মালা শুকাবে হব দ্বিচারিণী। এত শুনি মহারাজ স্তব্ধ হয়ে রয়, কেমন সে সতী তারে দেখিব নিশ্চয়। রাজাজ্ঞা পেয়ে কোটাল ছেড়ে দিল তরী, মালিনী গৃহপাশে সাধুর যে পুরী। মালিনীরে দিল কোটাল নানা রত্ন ধন, রম্ভাসনে মিলনের সেই তো কারণ। রম্ভাবতী নিকটে মালিনী প্রবেশিয়া, কোটালের রূপগুণ কহে প্রকাশিয়া। রম্ভা বলে বিফলে যৌবন মোর যায়, আসিতে বলিও তুমি কোটালে হেথায়। একথা বলিয়া রম্ভা সখী প্রতি চায়, রম্ভা সাজি এক সখী বসিল তথায়। কিছু পরে কোটাল সে রম্ভা পাশে গেল, সখী সঙ্গে রঙ্গরস করিতে লাগিল।
সেই কালে খটখট শব্দ যে গো হয়, ভয় পেয়ে কোটালিয়া অমনি পালায়। স্বরাজ্যে আসি কোটাল রাজা কাছে যায়, পূর্বাপর সব কথা রাজারে জানায়। সব শুনি রাজা গেলা সাধুর মহলে, উজ্জ্বল চম্পক মালা জগদত্ত গলে। মনেতে বুঝিলা রাজা কোটাল চাতুরি, সখী সঙ্গে সসরঙ্গে এলো দণ্ডাচারী। মনেতে বিচারি রাজা ছাড়িলেন তরি, কতদিন পরে রাজা গেল মালি বাড়ি। রাজা বলে রম্ভাসনে মিলাও মালিনী, জীবনের আলো সে যে ভুবন মোহিনী। রম্ভা কয় ওগো মালিনী কহি শুনো আমি, রাজারে লইয়া এসো মধ্যরাত্রে তুমি। মধ্যরাত্রে রাজা গিয়া পালঙ্কে বসিল, সেই কালে রম্ভা যে রন্ধন আরম্ভিল। রন্ধন করিয়া রম্ভা আহারে বসিলা, হেরি তাহা মহারাজ পাতেতে বসিলা। এইরূপে ভোজন করিলা দুহু জনে, ভোজন অন্তে মহারাজ কইলা আচমন। রাজা বলে এসো কাছে ওগো প্রাণেশ্বরী, রম্ভা বলে শোনো রাজা নিবেদন করি। পুত্রসম অন্ন খেলে তুমি মোর পাতে, কেমনে বসিতে মোরে বলো গিয়া সাথে। হেন বাক্য শুনি রাজা জুড়ি দুই হাত, মা বলিয়া চরণেতে করি প্রণিপাত। লোক পাঠাইয়া রাজা সাধুরে যে আনে, রম্ভাসনে মিলন করালো সেই ক্ষণে। লক্ষ্মীর কৃপায় রম্ভা নিজপতি পায়, হরি হরি বল সবে পালা হইল সায়। ইতি শ্রাবণ মাসের ব্রতকথা সমাপ্ত।